আমার জন্য খাবার মা।
তোমার জন্য খাবার আনবো?
হ্যাঁ, ওই যে ওখানে খাবার আনো।
খুব সুন্দর। তো এই যে এইটা হচ্ছে এভাবে র্যাপ করে বড় সাইজটা, এই যে এটার এই এটা পা মোজা। ড্যাডি হচ্ছে I love milk. এই যে আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকগুলো পার্সেল এসেছে। পার্সেলগুলো হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার, যে কি আছে সেটা আমি বলবো না, খুললে তারপর বুঝতে পারবেন। তো প্রথমে সবচেয়ে পিচ্চিটা এটা, এটা দেখি এটার ভিতরে কি আছে।
কি করলাম?
এই যে দেখুন, আর কিছু নাই এখানে। এই তো হ্যাঁ, এগুলো কি বলো তো?
এটা না
এটা হচ্ছে নিমা, বলো নিমা।
নিমা।
দেখো কি, এটা কি কালার? পেস্ট কালার বলো, দেখা যাচ্ছে?
এটা
আকাশি কালার,
এটা
ইয়েলো কালার,
এটা এটা
এটা লেমন কালার, পিঙ্ক কালার, এটা পিচ কালার,
এটা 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 না এটা এটা টমেটো কালার,
টমেটো কালার। না, এখানে তো টমেটো কালার নাই। তো ওইগুলো হচ্ছে সুন্দর করে সাইড দিয়ে কুশি কাটা করা, আর এখানে হচ্ছে একটা করে এমব্রয়ডারি করা। এই যে দেখতে পাচ্ছেন এক একটা এক এক ডিজাইন, ভালো করে দেখাও। এই যে
এটা
এক একটা এক এক ডিজাইন। কাপড়গুলো খুবই সফট, ভালো কাপড়। তো এখন এগুলো রেখে দিই। এটার পার্সেলের সাথে আর কি এসেছে সেটাও দেখাই। এটা এইভাবে করে রাখি। তো এটা দাও তো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর জিনিস। এখন আমরা আরেকটা খুলছি। এটা এই যে, এটা হচ্ছে ক্যাপসেট।
দাও দাও।
যখন বেবিটাকে বের করব তখন এগুলো পরাবো। এটা হচ্ছে হাত পা মোজা, আর এই দুটো হচ্ছে হাত মোজা, আর এটা হচ্ছে বেবিস ক্যাপ। হুম, এই যে দুইটা হাত মোজা আর দুইটা পা মোজা। এটা যখন বেবিকে পরাবো, এটা কাপড়টা অনেক সফট আছে, আরামদায়ক। ভালো লেগেছে এটা?
এটা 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 মাটি পোতা করে দা।
এটা মাটি পরিষ্কার করে?
হ্যাঁ।
নো, তোমার জন্য কিনেছিলাম, তোমার জন্য আমি কিনেছিলাম, কিন্তু তোমার গুলো আমার ভিডিও করা হয়নি বেবি। তো এটা হচ্ছে আরেকটা পার্সেল, এটা খুলছি।
হ্যাঁ, এটা দাম কত মা বলো? বলো
এটার দাম লেখা আছে, আমার মনে নেই।
বলো।
এই যে ওয়াও, এগুলো তো তোহার জন্য এতগুলা কিনেছিলাম না সাফিয়াত? হ্যাঁ অনেক। এখানে তো তিন পিস।
ওকে,
এগুলা কি বলো? রমপার।
আমাকে দাও।
তোমাকে পরিয়ে দিব, এটা তো ছোট বেবির জন্য।
হুম।
হ্যাঁ, তোহার অনেকগুলো ছিল, তোহারগুলো ভিডিও করা হয় নাই। এটা বেবির বড় হবে তাই না? জিরো থেকে থ্রি মান্থ নিয়েছিলাম, তারপরও।
মা
এই যে একটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে maybe off ash colour,
মা মা আমি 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 বাবা মা বেশ
না off
I love daddy, এটা ব্লু কালার, এটা অনেক সুন্দর।
মা বলে দাও মা বলে দাও
এটা তোমাকে পরানো যাবে না।
ড্যাডি মামি কই গেল?
I love daddy. Next হচ্ছে I love milk. আর তারপরে হচ্ছে এই যে এটা বর্ন টু বি গ্রেট। তো এইটা হচ্ছে তিন পিস, এটা সুন্দর, এটা উপরে রাখি, ব্লু কালারটা সুন্দর।
আমার দাও এটা আমি বাবা মা
তুমি এটা পড়তে পারবো না, তোমার থেকে ছোট এটা।
এটা তোমার থেকে ছোট বেবি, এটা তোমার হবে না। তো এটা আরেকটা পার্সেল গেল। নেক্সট হচ্ছে এটা না এটা কোনটা করবো বলো, কোনটা খুলবো? তো হ্যাঁ কোনটা খুলবো,
এটা থেকে শুরু করো,
এটা নাকি এটা? ওকে, এটা হচ্ছে বড় সাইজের একটা, দেখি এটার ভিতরে কি আছে।
এটা এটা এটা
এটা আচ্ছা, দেখি এটার ভিতরে কি আছে বলো তো।
এটা এটা বলতো মধু
মধু, মধু আছে, তুমি লজ্জা পাচ্ছ? আচ্ছা এই যে এখন দেখি তো এটার ভিতরে কি বের হচ্ছে।
মধু।
মধু, আর কিছু আছে না?
হ্যাঁ
এটাও তোহার জন্য নিয়েছিলাম। এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে রুমাল সেট,
এই এই এটা এটা এটা
ওয়াটারমেলন, এটাও ওয়াটারমেলন, এটা এমনি কালার। প্রিন্টের হচ্ছে এখানে একটা দুটা তিনটা, আর এগুলো হচ্ছে সলিড কালার। তো এটা একটা খুলে দেখাই ওয়াটারমেলনটা না তো। হ্যাঁ
হ্যাঁ
এই যে,
এগুলো অনেক সফট হয়।
হুম সুন্দর না?
আমার বলে দাও মা।
এগুলো তোহার জন্য, এটা পরবে না তো, এটা বেবির মুখ মুছবে, বেবির শরীর মুছবে, মাথা মুছবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
তো এরকম এটা হচ্ছে কয় পিস বললাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
তবে এটা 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 এটা
না ওইটা আর দেখানো যাবে না, এগুলো সব মিমি নিবে, মিমির বেবির জন্য, বুঝতে পেরেছো?
এটা এটা আমার এটা
না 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 তোমার না, এটা তোমার তো আছে নাকি? তোমারগুলো তুমি তোমাকে ব্যবহার করেছে না?
এটা এটা আমার
আচ্ছা দিব। এখন এটা গেল। নেক্সট এইটা হচ্ছে অনেক সুন্দর একটা জিনিস, দেখি এটাও তোহাকে করানো যাবে না, এটা তোহার দুই বছর আগে হয়েছে তো, ওর বেলায় নতুন, তখন তখন আমি আর কিনতে পারি নাই।
এটা
এই যে এখানে বেবিটাকে নেওয়া হবে, বেবি পা দিবে এখানে, তারপর বেবিটাকে এটার ভিতর এটার ভিতর মাথা দিবে, তারপর বেবিটাকে এভাবে র্যাপ করে নেবে, তারপর বেবিটাকে এভাবে কোলে নেবে।
এটা
হয়তো বেবি এক কিনে বয়ে
বেবি তো
এটা আমার
থাকবে।
এটা তোমার সফট আছে?
হুম
সাথে ধরে দেখো,
হুম
সফট না? এটাকে ওই যে বাচ্চা তুমি যখন কুলে নিবা তখন নিতে প্রবলেম হবে না। তো এটা গেল আরেকটা। এখন আমরা আরেকটা পার্সেল খুলি। এটা পছন্দ হয়েছে তোমার?
হুম
তুমি তো এটার ভিতরে ঢুকতে পারবে না বেবি,
হুম
তুমি তো এটা থেকে লম্বা হয়ে গেছো।
বড় হয়ে গেছো তুমি, দুই ফুট এগারো ইঞ্চি।
হুম
হ্যাঁ, এবার আমরা আরেকটা পার্সেল খুলি, চলুন দেখি এটার ভিতরে কি আছে।
তোমার তো তিন বছর তো। হ্যাঁ,
তিন বছর এখনো হয় নাই কমপ্লিট, নভেম্বরে হবে। এখন দেখো তো এটার ভিতরে কি আছে। এটা এটা একটা সাইডে ভাঁজ করে রাখি, তাই না? হুম, পরে দেখাবো না। এই এইটার ভিতরে কি? প্রথমে এইটা দেখলাম, এইটা দেখলাম।
এটা মামা,
এটা তোমারটা দুইটা ছিল জানো, এটা তোমার দুইটা ছিল, আর একটা মোজা ছিল, এটার মধ্যে স্ট্রবেরি ছিল।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে দেখাই, ওয়েট করো, তুমি কান্না করো না। এইটা হচ্ছে বেবি সক্স, এটা হচ্ছে তোহার দুইটা কিনেছিলাম না? স্ট্রবেরি আরেকটা কি?
স্ট্রবেরিটা মোজা ছিল।
হ্যাঁ, এটাও মোজা একটা ছিল তাহলে।
মা বাবা আমি
এই যে, না না তুমি ধরতে পারবে না, এটা বেবি, এটা ছোট বেবি, তোমার পা কত ছোট। এই যে দেখেন কি কিউট।
বেবির পাটা কত ছোট হয় দেখো,
তোহার বেলা অনেক কিছু কিনছিলাম, ওগুলো ভিডিও করলে অনেক ভালো হতো না তো সাথে। তখন আমার মোবাইল ওইটার মধ্যে না ই ছিল না, পুরান যে মোবাইল জায়গা ছিল না, তাই ভিডিওই করতে পারি না। না সাফিয়া, প্রচুর জিনিস কিনছিলাম।
এটা রাখতে হবে।
এটা রেখে দেই নইলে হ্যাঁ অনেক, এটা তো তার চার ভাগের এক ভাগ জিনিস।
অনেক জিনিস নেওয়া হয়েছিল।
খালি খালি অনলাইনে অর্ডার আর অর্ডার, আর তোমাকে স্কুল থেকে নিয়ে শুধু পার্সেল আনা।
এটা
দাঁড়া ওয়েট কর, এটা ভালো করে রেখে দেই, নইলে মিমি মিমি মনে করবে কি তোহাকে পুড়িয়ে দিয়েছিলাম।
এটা কি তো হাফ ফিগার,
এটা এটা আমার
তোমার তো দুইটা ফিডার আছে বেবি, এটা বেবির, ছোট বেবির, এটা লাগতেছে না কেন? পরে লাগাই দিও সাথে। নেক্সট হচ্ছে এটা তোহা যেটা ধরলো, এটা হচ্ছে একটা কি জানে বলে ফিডার, কিউট ফিডার। তোহার জন্য আমি বড় নিয়েছিলাম, তারপরে না হসপিটালে ডক্টর বললো যে এটা হবে না, নতুন একটা ছোট্ট কিউট আনতে হবে, তো সেটা নিয়ে গেছে না।
এটা কাজেই লাগে নাই।
এটা খুলে কিভাবে?
এটা একবার ছিঁড়তে হবে, এটা ছিঁড়তে হবে, এখান থেকে ছিঁড়তে হবে না।
এটা আমার।
তো কালকে আরিফাকে নিয়ে সিএসডি গিয়েছিলাম, সিএসডি থেকে আরিফা ডাইপার নিয়েছে, নিউ কেয়ারের যেটা নিউ বর্ন সেটা দুইটা, তারপর হচ্ছে এই ফিডারের যে নিপল এটা মধ্যে আছে, বাট ও আরেকটা নিয়েছে, তারপর হচ্ছে বডি ওয়াশ, শ্যাম্পু, লোশন।
এই যে এটা হচ্ছে তোহার আর এটা হচ্ছে নিউ বেবি। তো এটা এটার ভিতরে লাগবে না, তোহার এটা হারিয়ে গেছে, শেষ, তোহা নষ্ট করে ফেলছে। তো এই যে এটা, এটা দিয়ে তুমি খেলো, এটা তোমার। এটার থেকে এটা একটু সফট বেশি, ধরো। না না এটা বেবির, এটা নেওয়া যাবে না, না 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 তোমারটা তুমি খেলো।
দেখো এটা এটা
তারপরে নেক্সট, এটা তুমি না ফেলে দিয়েছো।
দুষ্টুমি করতেছো।
তো এখন হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এটা আমাদের দুইটা আছে।
মা এটা
তো এইটা কালারটা কিন্তু সুন্দর দিয়েছে না সাফিয়াত? তো এটা খুলে না বাবা।
আমাদের একটা ছিল পদ্ম ফুলের, আর একটা হচ্ছে লাভ ইয়ের প্রিন্ট
পদ্ম ফুল বলেছে, আমি শুনছি পর্দা ফুল। আমার পর্দা ফুল কি
পদ্ম ফুল, আকাশি কালার একটা পদ্ম ফুল এটা ছিল, আর একটা হচ্ছে হচ্ছে
ছিল না, আছে এখনো। এই যে এটা হচ্ছে ফুল খাটের, দেখো সাফিয়াত সফট আছে অনেক না?
আর পিঙ্ক কালার লাভ ইয়ের একটা। হুম
এখন আমরা যখন নতুন বের হয়েছে তখন সব কিনা হয়েছিল। এই যে এটার এই পাশটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা আপনারা ব্যবহার ব্যবহার করলে মানে শরীরে গায়ের সাথে লেগে যাবে না, আর অনেক বেশি সফট কাপড়ের মতো। এটা খুলে দেখালাম না, এটা হচ্ছে ফুল খাটের জন্য, খুবই সুন্দর এটা। এটা কালারটা অনেক সুন্দর দিয়েছে না, ভালো লাগলো।
হুম
আহ আজকের জন্য এই পর্যন্তই।
দারুণ।
তো আবারও আরো পার্সেল আছে, সেগুলো আবার আসবে, তখন আবার দেখাবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাখো,
বাই দাও
সালাম দেবো, আসসালামু আলাইকুম।
মা।
ওকে, রেখে দাও। তো আজকে পার্সেল এসেছে দুইটা, এটা হচ্ছে বেবির আর এটা হচ্ছে আমাদের। তো এটা আমি আগে সাইডে রাখি, বেবির জিনিসপত্র খুলি। সুন্দর করে র্যাপিং করা হয়েছে। তো প্রথমেই হচ্ছে এটা খুলি। এটা হচ্ছে হ্যাঁ ইউরিন ম্যাট। এটা হচ্ছে মূলত একটা বড় অর্ডার করেছে, আর এটা হচ্ছে কোলে নেওয়ার জন্য মেইনলি। আচ্ছা, এত পরিমাণ সফট, টাচ করা সফেদ, খুবই সুন্দর এটা বিয়ার দেওয়া। এটা কোলে নেওয়ার জন্য। এই যে এই পাশটা হচ্ছে ওয়াটারপ্রুফ আর এই পাশটা হচ্ছে এরকম ভেলভেটি। সো বিউটিফুল না, সুন্দর না?
হুম,
এবার বেবিটা কোলে নেবে। তো নেক্সটটা দেখাচ্ছি।
এটা না
হুম, এই যে এটা হচ্ছে ক্যাপটাওয়াল বেবির জন্য।
পিঙ্ক কালার আসছে।
হুম, ওসব মিলে আসছে। এই যে এই যে এখানে বেবির মাথা থাকবে, আর বেবিটাকে এইভাবে এটাকে সুন্দর করে র্যাপ করে নেবে। দেখো এটা, এটাই দেখাও, ডিজাইনটা খুব সুন্দর।
তোমার হাতে এত কালো,
হ্যাঁ, এই যে এইভাবে বেবিটাকে এইভাবে নিয়ে এই যেভাবে মুড়িয়ে বেবিটাকে নেবে। তো এটা তো এটা হচ্ছে ক্যাপটাওয়াল গেল।
বেবি নাই।
আর লাস্ট জিনিসটা হচ্ছে একটা মশারি। তো এটা হচ্ছে মশারি, একদম রেড কালারের, আর এটার এগুলা একদম সুন্দর করে সিকিউর করা। তো আর এটা ছিল হচ্ছে ইয়েলো কালার না, সেম এইটাই। তো আমার কাছে যে ছাতা যে থাকে না চাবি সিস্টেম, ওইটার থেকে আমার এটা অনেক বেশি ভালো লাগে, কারণ এটা ভালো বেশি হয়, ছাতারটা আমার ইজি লাগে না। তা এই হচ্ছে বেবির জিনিসপত্র। তো এই যে এইটা হচ্ছে জিনিসটা, এই ভেঙে যাবে তো। হ্যাঁ,
আমার জন্য খাবার আনো মা, আমার জন্য খাবার আনো, খাবার।
কি তোমার জন্য খাবার আনবো?
হ্যাঁ, ওই যে ওখানে খাবার আনো।
আচ্ছা আনবো, টাটা।